ও ভাই, এটা খাওয়ার পর একদমই ফিদা হয়ে গেছে। Hello everyone, welcome back to another video. আজকে ছুটি দিনে একটু খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম। সো কিছু খাবার অর্ডার করলাম। যে স্যুপটা দেখতেছেন এটা হলো মাশরুমের স্যুপ। সো এটা আমার কাছে এমন মনে হচ্ছে ভাতের, মানে ভাত দিয়ে বানানো মনে হচ্ছে এরকম। আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু মানুষ কিভাবে খায়। দেন আমরা একটা পিৎজা অর্ডার করলাম, তার সাথে কিছু চিকেন অর্ডার করছি। সো আজকে ছুটির দিন আমরা দুই বন্ধু চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। আসলে যে চিকেনগুলো দেখতেছেন এগুলো অনেক মজা। যেহেতু কেএফসি বয়কট করা হয়েছে মালয়েশিয়াতে, তাই এই ধরনের চিকেন খাওয়া হচ্ছে। সো এগুলো কেএফসি না। আর যে স্যুপটা, আসলে স্যুপটা আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু স্যুপটা অনেক দামি। মাশরুমের স্যুপ অনেকেরই পছন্দ হয়, কিন্তু আমার কাছে একদম ভালো লাগে না। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে হলো চিকেনটা। চিকেনটা অনেক ভালো হয়েছে, কেএফসি যে আগে খাইতাম তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। তারপর একটা পিৎজা নিলাম। একটা পিৎজা নেওয়ার পর আমরা দুইজনে মিলে নিছি, কারণ একটা পিৎজা একা খেতে পারবো না। সো আমরা যখন খাচ্ছিলাম, আসলে খাওয়া আমরা শেষ করতে পারবো কিনা আমরা নিজেও জানি না, কারণ এত এত খাবার নিছি। সো শেষে ভাবতেছিলাম যে শেষ করতে পারবো না, একটু সাথে নিয়ে যাই, বাসায় নিয়ে যাই। তারপর বললাম যে আস্তে আস্তে খাই, কারণ বাসায় নেওয়া সম্ভব না। ইচ্ছা করলে নেওয়া যেত, পার্সেল করে নেওয়া যেত, বললেই হতো। সো মোটামুটি বাইরের খাবার মাঝে মাঝে খাওয়া হয়। সো আমরা দুই বন্ধু আজকে চলে আসলাম একটা একটু হালকা পাতলা খাওয়ার জন্য। সো আমাদের বিল মোটামুটি ভালোই আসছে, একশো পাঁচ টাকার মতো আসছে। সো আমরা যে টাকা আসছে আমরা দুইজন মিলেই দিছি, কারণ একশো পাঁচ টাকা বাংলাদেশে অনেক টাকা। সো then আমি ভিডিও করতেছিলাম। সো আমার পাশে যে ছিল তার একদম ভিডিও করা পছন্দ হচ্ছে না, কিন্তু তারপর আমি একটা ভিডিও করি, যেহেতু আজকে একটু সময় পেলাম, সো আমার ইউটিউবে আমি একটা ভিডিও দিতে পারবো, এই জন্য ভিডিও করতেছি। আপনাদের কার কী ধরনের খাবার পছন্দ, বাইরের খাবার কেমন পছন্দ? সো এটা হলো আমি আমি বললাম যে তারে আমার একটু দেখাও, আমি ভিডিও করতেছি। সো তার ভাল লাগতেছে না, তারপর আমি জোর করে বললাম যে আমার ভিডিও করো, ক্যামেরা ঘোরায় রাখো একটু। সো আসলে হাত দিয়ে খাওয়া আমাদের অনেক অভ্যাস, মানে নিজের কাছে একটু ভাল লাগে হাত দিয়ে খাইতে, চামচ দিয়ে খেতে পারি না। আর যে স্যুপটা খাচ্ছি, আসলে স্যুপটা আমার কাছে একদমই ভালো লাগে না। মাশরুমের স্যুপ আমার ভাতের ভাতের মতো কিছু মনে হচ্ছে।
সো যেহেতু আপনি কোথাও খেতে যাবেন, যেহেতু আপনার আশেপাশে যারা সবাই যেভাবে খাচ্ছে আপনারাও সেম একইভাবে খাওয়া লাগবে। আপনি ইচ্ছা করলে হাত দিয়ে খেতে পারবেন না, বা হাত দিয়ে খেতে পারবেন কিছু, কিন্তু নিজের কাছে একটু আনইজি ফিল হবে যে সবাই অন্যরকম খাচ্ছে, অন্যভাবে খাচ্ছে, আর আপনি কীভাবে খাচ্ছেন। সো তারপরেও আমরা হাত ইউজ করছি, কারণ সব কিছু আর কি চামচ দিয়ে খাওয়া সম্ভব না। কিন্তু স্পেশালভাবে বলতে হয় চিকেনটা অনেক মজার ছিল। আমরা আগে কেএফসি খাইতাম, তার থেকেও বেশি মজার ছিল চিকেনটা, আসলে সত্যি অনেক মজার ছিল। সো আবারও সুযোগ পেলে বা সময় পেলে যাওয়া হবে। সময় হয় কিন্তু সবসময় দেখা যাচ্ছে হাতে টাকা থাকে না, এই জন্য যাওয়া হয় না, যেহেতু বাইরে খাবার একটু বেশি দাম হয়। আর যদি আপনার বাসায় রান্না করে খান তাহলে তেমন টাকা খরচ হয় না। সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। সব মিলিয়ে আমরা অনেক কষ্ট করে খাওয়া শেষ করছি, কারণ এতগুলো খাবার সম্ভব না। সো আস্তে আস্তে খাওয়া শেষ করছি, কারণ খাওয়া অপচয় করাও ঠিক না। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। সো then আমাদের খাওয়া দাওয়া শেষ। যেহেতু আমার আমি ঠান্ডা পানি একদমই খেতে পারি না, সো আমরা একটা লেমন জুস নিলাম ঠান্ডা। সো ওইটা তারপরও খেয়ে শেষ করছি, কারণ আমার ঠান্ডা খেলে আমার গলা বইসা যায়, আমি ঠান্ডার পানি তেমন খেতে পারি না, নর্মাল হলে ভালো হয়। সো এই ছিল আজকের আমাদের ভিডিওটা। আজকে আমাদের টোটালি খাওয়া শেষ, কিন্তু আমার স্যুপটা আমি শেষ করতে পারতেছি না, তারপরও খাইছি কারণ যেহেতু টাকা দিয়ে নিছি। আমাদের টাকা দেওয়া শেষ, সম্পূর্ণ সব কিছু শেষ। দেন আমরা নেমে যাচ্ছি, রুমে চলে যাব। সো এই ছিল আজকের ভিডিওটা। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে বা কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।